Daagi super duper bumper hit.
খুব ভালো, খুবই ভালো, ইমোশনাল আর কি, খুবই ভালো।
Loved it. Very good.
Best best ছিল।
অনেক ভালো ছিল, খুব ইমোশনাল হয়ে গেছিলাম শেষে।
অসম্ভব ভালো, খুবই ভালো লেগেছে।
Fantastic, fantastic.
এন্ডিংটা একটু স্যাড ছিল।
খুবই ভালো ছিল।
ভালো ছিল, একটু ইমোশনাল ছিল।
ভালো ছিল।
অনেক ভালো লেগেছে।
অ্যামেজিং।
অনেক ভালো। খুব একটা ভালো লাগে নাই।
হ্যাঁ, খুবই ভালো ছবি, সম্ভবত বাংলাদেশে বেশ ভালো।
অসাধারণ ছিল।
ভালো ভালো, অসম্ভব ভালো।
ইমোশনাল।
দাগিটা খুব ভালো ছিল, হিস্টোরি, সংলাপ, অভিনয় সবই ঠিক ছিল, কিন্তু এর যে কালারিং সিস্টেমটা এখনো মনে হয়েছে যে আমরা সাদা কালো ছবি দেখতেছি।
অনেক সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে।
ভালো ছিল, ভালো ছিল, যথেষ্ট ভালো, ভালো, গুড।
সুন্দর অভিনয় নিশোর।
জি ভালো।
ভালো ছিল।
ভালো, 100-তে 100।
ভালো ছিল। দারুণ ভালো, সেরা সেরা ছিল।
ভালো ভালো, খুবই ভালো।
ভালো ভালো, অনেক ভালো লাগছে।
অসাধারণ অভিনয়।
অনেক বেশি সুন্দর।
100, 100-তে 150।
খুব সুন্দর, খুব সুন্দর।
Super super, Nisho fan, Nisho fan.
খুবই সুন্দর।
খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক ভালো ছিল, অনেক
ভালো ভালো।
চমৎকার, চমৎকার।
ভালো।
ইমোশনাল মুভি,
অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
ভালো ছিল। হ্যাঁ,
ভালো ভালো, খুব ভালো।
ভালো
ভালো ভালো হয়েছে।
অনেক মানুষ।
আমি রেডি ভাই।